এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিকই পৌঁছে যাব, সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রং ওঠা দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমি সকালে কোনো ভিডিও ছাড়তে পারিনি, একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। আর হ্যাঁ সত্যি বন্ধুরা, দেখবে আমরাও তাই আস্তে আস্তে করে আমাদের পরিবারটাকে নিয়ে একটা বড় পরিবারে পরিণত হয়ে যেতে পারবো। সবাই যারা নতুন আছো আমাদের মতন, তাই বলছি, তাই না বলো? ছোট্ট ছোট্ট করেই তো লোকের মানে বড় হয়। তো তোমরা দুঃখ কষ্ট কিচ্ছু পাবে না, দেখবে আস্তে আস্তে সবার লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব সব বাড়বে। আমিও খুব কষ্ট পাই, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমার কষ্টটা, যে কেন এরকম সবাই করে। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকে আমার খাবারটা দেখো। আজকে হচ্ছে এখানে বিট, গাজর, আলু, পেঁয়াজ কুচোনো, ধনেপাতা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে বেশ সুন্দর কষিয়ে একটা সবজি করা হয়েছে। সেই সবজি আর চিকেন। আসলে জানো তো বন্ধুরা, এখানে টাটকা মাছটা সবসময় পাওয়া যায় না, স্যাটারডে সানডে করে আসে, তো খুব একটা মাছ ভালো লাগে না, এই জন্য আমরা চিকেনটাই বেশি খাই। তো আমার এই দুটো মেনু কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করবে, আর তোমরা কে কী খেয়েছো সেটাও জানাবে। তো চলো এখনকার মতন এইখানটায় আমি শেষ করছি, আবার পরে ফিরে আসছি। চলো টাটা।